ভোট একটা পবিত্র আমানত, শোনেন নাই? তাই পবিত্র আমানত, পবিত্র জিনিস রাখা লাগবে পবিত্র জায়গায়। এখন বর্তমানে যে ছাব্বিশ দুই হাজার বারোই ফেব্রুয়ারি যে জাতীয় নির্বাচন হবে, সেখানে অনেক দলের প্রার্থীরা আমাদের কাছে ভোট নেয়ার জন্য, চাওয়ার জন্য আসবে। স্থানীয় নির্বাচন আর জাতীয় নির্বাচন কিন্তু এক নয়। স্থানীয় নির্বাচনে মানুষ দেখে যে কয়জন প্রার্থী, এর ভিতরে কে আমাদের বেশি উন্নয়ন করবে, কে আমাদের সাথে সদাচার করবে, ভালো আচরণ করবে। কিন্তু জাতীয় নির্বাচনের ব্যাপারটা হলো, এরা সংসদে যাবে, আইন পাশ করবে, সেই আইন অনুযায়ী দেশ চলবে। এখন এই দেশ কোন নীতি আদর্শের মাধ্যমে চলবে, এই আদর্শের নির্বাচনে ভোট দেওয়ার নামই হলো জাতীয় নির্বাচন। বিএনপি তার জোট সহ আসবে, তারা প্রচলিত গণতন্ত্র, আব্রাহাম লিঙ্কন প্রেসিডেন্ট আমেরিকা, এই অনুযায়ী তারা দেশ চালাবে। বর্তমানে জামাতের সাথে জামাত নেতৃত্ব যে জোট রয়েছে, তারাও বর্তমানে যে প্রচলিত নিয়ম অনুযায়ী দেশ চলছে, এই প্রচলিত নিয়মে দেশ চালাবে। আর ইসলামী আন্দোলন Bangladesh আপনাদের কাছে আসছে, ইসলামের নীতি আদর্শ অনুযায়ী দেশ চালাবে। অনেকে ইসলামের নাম শুনলে ভয় পায়। আসলে ইসলাম কি ভয়ের জন্য আল্লাহ পাঠিয়েছে? ইসলাম শব্দের অর্থ শান্তি।